হ্যালো এভরিওয়ান, আমাদের digha trip এর ডে টু এর ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আমরা ভোরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বিচে যাব বলে, আর যাওয়ার পথে এরম ডাব দেখে সবারই ভোরবেলা একটু ডাব খেতে ইচ্ছা করলো। তো এখানে যে যার ডাব নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। এরপর আমি আমার ডাবটা নিয়ে একটু পোজ মারছিলাম ক্যামেরায়। তারপর সমুদ্রের পাশে বসে এরকম ভিউ আর অ্যাম্বিয়েন্স এনজয় করতে ভোরবেলা বেশ ভালোই লাগছিল। তারপর আমরা চলে গেছিলাম উদয়পুর বিচে। সেখানেও গিয়ে একটু ফটো টটো ভিডিও এসব করে ভালোভাবে টাইম স্পেন্ড করে ওখান থেকে রওনা দেওয়ার সময় এরকম মাছ ভর্তি নৌকা দেখে তার কিছু ক্লিপ নিয়ে নিলাম। তারপর হঠাৎ প্ল্যান হলো আমরা তালসারি যাব, কারণ এত বছর দীঘা গেছি এই জায়গাটায় কখনো যাওয়া হয়নি। আর যাওয়ার পথটা এত সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ, ওখানে একটা গ্রামের ভেতর দিয়ে ছিল রাস্তা, ভীষণ ভাল লাগছিল। তারপর ওখানে পৌঁছেই আমরা এই হোটেলটায় ব্রেকফাস্টটা সেরে নিলাম। এখানে আমরা সবাই ডিম টোস্ট নিয়েছিলাম আর সাথে চাও নিয়েছিলাম। এখানে সবাই আমাদের ডিম টোস্ট খাওয়া স্টার্ট করে দিয়েছি। বেশ ভাল লাগছিল, ভিউটাও ভীষণ সুন্দর ছিল, পাশেই সমুদ্র দেখা যাচ্ছিল, দারুণ এনজয় হয়েছে। আর এখানে একটু হাসাহাসি হচ্ছিল কারণ আমাদের সবার চামচ অদ্ভুতভাবে ভাঙা ছিল, সেটা দিয়েই খাওয়ার চেষ্টা করছিলাম আমরা। তারপর চা চলে এসেছিলো, সবাই চায়ে বিস্কুট চুবিয়ে খাচ্ছিলাম। তোমরা বিস্কিট বলো না বিস্কুট বলো কমেন্টে অবশ্যই জানিও, আমি তো বিস্কুটই বলি। এরম চায়ে চুবিয়ে খেতে আমার তো দারুণ লাগে। এরপর আমরা চলে গেছিলাম লাল কাঁকড়ার দ্বীপে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমরা কোন নৌকা না এটাকে কি বলে আমার ঠিক আইডিয়া নেই, ভটভটিও বলতে পারি, যাই হোক। তো আমরা সেটা ঠিক করে উঠে গেছিলাম সেই লাল কাঁকড়ার দ্বীপে যাওয়ার উদ্দেশ্যে। ভীষণ ভালো লাগছিল ভিউটা, তোমরা দেখো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও যাওনি তালসারি, তারা অবশ্যই দীঘা গেলে তালসারি যেও, আর এরকম নৌকা বা ভটভটি ভাড়া করে তোমরা সেই লাল কাঁকড়ার দ্বীপে যেও, ভীষণ এনজয় করবে। আমরা তো দারুণ এনজয় করেছি। তো সেখানকার কিছু এক্সপিরিয়েন্স তোমরা দেখো, আশা করছি ভাল লাগবে।
দাঁড়াও আমি একটু লাইভ করি, ওরা ভিডিও করছে।
বসে আছি আমি গর্তটা দিয়ে দাঁড়া দাঁড়া গর্তটা খুঁজে আমি বাইর করে দেবো।
তোমার থেকে আমি ব্লগের ভিডিও নেবো। হ্যাঁ
এই দেখো,
এই যে
ওই
ধুয়ে আনি,
ওই
দেখ
একটু ধুয়ে আনি ভালো হবে।
হ্যাঁ ধুয়ে নিয়ে এসো, ধুয়ে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক।
এগুলো কামড়ায় না তো?
ফিরে দেবে।
এটা আমি গর্তের মধ্যে ফালা রেখে তারপরে তুলবি।
এই সব তুলে নিচ্ছি কিন্তু আমরা।
এই
এখানে এখন
ওইটা দেখবি।
এটা এটা জ্যান্ত,
লাল কাঁকড়া তোলা হচ্ছে, এটা পুরো
ধরুন ধরুন
পুরো জ্যান্ত আছে।
জ্যান্ত।
ধরুন
হ্যাঁ
বাবা ভয় লাগছে।
ধরুন।
আমি পারি ধরতে, হ্যাঁ আমি পারি।
আমি যেভাবে ধরেছি ওইভাবে ধরবে,
হ্যাঁ
আমি ধরবো না বাবা।
ছেড়ে দিলেই কি ও চলে যাবে?
না
আমি পারি।
জোরে জোরে টিপবে না।
হ্যাঁ জোরে দৌড়বে না। আচ্ছা হ্যাঁ এগুলো আর বড় হয় না।
ওয়াও, কালারটা দেখো কি সুন্দর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো।
স্পাইডারম্যান কাঁকড়া।
হ্যাঁ, এখানে সব ফটোগ্রাফার।
সবাই ধর, সবাই একবার করে ধর। ওই
চলে যাবে যেটাই।
কেন কামড়াবে না তো?
আর কামড়াবে না, ধর না।
আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো। কিভাবে ধরতে হয় একটু ধরিয়ে দাও।
ধরো ধর,
কাঁকড়া বের করছে।
এইভাবে।
ওয়াও, দারুণ এক্সপিরিয়েন্স।
হুম।
এই তো, দাঁড়া একটু ধুয়ে আনি, দাঁড়া।
তোর ওই ইয়েটা দেখা।
এই সেকেন্ড জ্যান্ত কাঁকড়াটাকে ধুতে এসছে জলে। ওয়াও, হ্যাঁ ও তো জ্যান্ত রয়েছে না।
এই ছেড়ে দিলেই হাঁটছে, কি সুন্দর।
দারুণ এক্সপিরিয়েন্স কিন্তু।
হুম,
এখানে বাবা একটা কাঁকড়া খোঁজার চেষ্টা করছে যেটা ঢুকে গেছে।
না রোদ উঠতে হবে না,
যাস না, যাস না ভাই, যাস।
কামড়ে দেবে, ছাড়ো।
মরাটা রাখ, মরাটা ফেলে রাখ। করবো এটা, এটা বার করবো।
তবে দেখবো আমাদের মাথায় চলে এসেছে কাঁকড়াটা।
চশমাটা রাখো তো, এটা বার করে দেখি কতটা যাবে দেখি।
বোতল বোতল ফেলা দিছে কাঁকড়া।
চোখে ভালো দেখবো কাঁকড়াটা উঠে আমার মাথায় চলে এসেছে।
তুমি কাঁকড়াটা ছাড়বা, এখানে ছেড়ে দাও।
এই একটা এরকম ভিডিও করো, আমি ক্যামেরার কাছে শুধু এরকম নেব। ছাড়ছি।
ধর ধর ধর,
কামড়াবে না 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 না,
কামড়াবে।
কামড় খাবে।
এই দোলে একটু গর্ত বার করে বার করবো আমি। এবারে আবার ছাড়বো।
বলছে আবার ছাড়বে। ওকে তো, ওকে তো, ওকে তো।
যা, আর যাইতে হবে।
মরে গেল নাকি?
এই গর্ত না হলে যাবে না।
তো তোমরা তো দেখতেই পেলে লাল কাঁকড়ার দ্বীপে আমরা কতটা এনজয় করেছি। তোমরাও দীঘা গেলে অবশ্যই এখানে যেও, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো তারপর সেখান থেকে ফিরে আমরা সমুদ্রে স্নান করেছি, কিন্তু সেই ক্লিপ নেই কারণ সবাই নেমেছিলাম, কে ফোন নিয়ে যাবে সেটাই হচ্ছে প্রবলেম। এই ক্লিপগুলো ফিরে হোটেল রুমে তোলা, তারপর রেডি হয়ে আমরা চলে গেছিলাম লাঞ্চটা সেরে নেওয়ার উদ্দেশ্যে। তো আমরা মেনলি দীঘা এলে জানা হোটেলেই খাওয়ার চেষ্টা করি, কারণ ওখানকার প্রাইস ভীষণ রিজনেবল হয়, খাওয়ার কোয়ালিটি টেস্ট ভীষণ ভালো হয়। তোমরাও গেলে অবশ্যই ট্রাই করো। আর এখানে মার ভেটকি মাছ চলে এসছে, আমার বাবার আর অনির্বাণের মাটন চলে এসছে, আর ভাই নিয়েছিল চিংড়ি মালাইকারি। এখানে অনির্বাণ একটু ফটোগ্রাফি সেরে নিচ্ছে, আর সবাই খেতে ভীষণ বিজি, কারণ মাটনটা ওদের দুর্দান্ত টেস্টি হয় আর ভীষণ সফট জুসি হয়। মাটন পেয়ে অনির্বাণের হাসিটা দেখছো? আর এখানে আমিও ভীষণ খুশি মাটন পেয়ে। আমি গেলেই এই হোটেলে মাটন খাই, প্রায় ডেলি খেয়ে নিই বলতে পারো। তো এই ভ্লগটা দুটো পার্টে আসবে, নেক্সটটার জন্য ওয়েট করো। কেমন লাগলো জানিও। টাটা।